নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলায় ঘুমিয়েছিলাম আমি আর তান্না। ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা এখন বেরিয়েছি, আমরা যাবো একটু বাজারে। তো একটা শাড়ি কিনতে যাব, তো কার জন্য কিনবো সেটা অবশ্যই দেখতে থাকুন, সারপ্রাইজ দেবো একজনকে।
আমরা এখন বাজারে যাচ্ছি, চলুন কি কি কিনি দেখতে থাকবেন।
আসলে আমার হাতটা ধরো, পড়ে যাবে নাহলে।
আচ্ছা রে
হাত ধরে নিয়েছি,
যাবো
তো আমরা রাস্তায় চলে এসেছি টোটো করে। কি দেখ,
ঠিক বাত। ও রাখির কালেকশন দেখ।
হুম হুম পয়সা দিয়েছিস?
হ্যাঁ
ওইদিকে দোকান পার করে এখানে এসেছিস।
ও
আমরা কথায় কথায় ভুলেই গেছি কোথায় দোকান আর কোথায় নেমেছি।
সেই বছর রাখি পূর্ণিমা ছিল।
আপেল খাবে? আপেলটা এখানেই বসি, ব্যথা হয়ে গেছে পা, অনেকটা হেঁটে এসেছি।
ও বা তুমি ওইটাতে বসো, আমি টুলতে বসি।
এখানে আসো, ছাতা সেই দেখো, ওই যে সেই দেখি বাবু,
ভালো লাগছে। চলো এবার আমরা গোডাউন। এই
পছন্দ হয়নি। সিঙ্গারা খাবে তো কান্না?
হ্যাঁ
তুমি সিঙ্গারা খাবে? বাজার করে চলে এসেছি, দারুণ লাগছে এই ডিজাইনটা। তো এই কটা নিয়েছি, এদিকে ঘন্টা, পঞ্চপ্রদীপ, ধূপধুনো, আর এদিকে হচ্ছে জলশঙ্খ, জলশঙ্খ চৌকি, ব্যাস এই কটা। আর কোষাকুষি নেব। কেনাকাটা কমপ্লিট। এদিকে তান্না বসেছে। আমি বই খাতাগুলো সব গোটা, যেটা হোমওয়ার্ক হচ্ছে সেটা বার করে রাখবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি তো বাজার থেকে চলে এসেছি, আর আমি তো শাড়ি কিনতে গেছিলাম, তো শাড়ি নিয়ে চলে এসেছি। তো চলো কি শাড়ি নিয়ে এসেছি দেখাই। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে সুতির শাড়ি। আমার এই শাড়িটা তো খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই শাড়িটা কার জন্য অবশ্যই আপনারা জানতে পারবেন। দাঁড়া,
দাঁড়ান, সাবার করুন।
তান্না কি বলছে, এই শাড়িটা আমার জন্য না, কারণ আমি এটা এনেছি যে যে বান্ধবীটা, মানে যে দিদিটা আমাকে ভিডিও করে দেয়, মানে প্রচুর হেল্প করে, মানে কি বলবো, আমি যখন ভিডিও করতে না চাইলেও ও আমাকে মানে ভিডিও করে দেওয়ার জন্য, মানে ও সবসময় মনে করে দেয় যে এখন ভিডিও কর, এখন এটা কর, ওটা কর, মানে ভিডিওর জন্য ও ফুল সাপোর্ট করে আমাকে। মানে কি বলবো, যে জিনিসটা আমি ভিডিও করতে পারি না সেই জিনিসটা ও আমাকে করে দেবে। আর আমি রাস্তায় বেরোলেই ও আমাকে ফোনটা নিয়ে নেবে আমার কাছ থেকে, মোট কথা ও ফোন নিয়ে ও নিজের মতন করে ভিডিও করবে। তো এতটা মানে হেল্প করে, মানে কি বলবো, মানে এরকম হেল্প মানে কেউ স্বার্থ ছাড়া করে না, আমি এটুকু মনে করি। তো এত হেল্প করে দেয়, তার পরিবর্তে ওকে আমি কিচ্ছু কিনে দিইনি, কোনো কিছু গিফটও করিনি, সত্যি কথা। এইটা সামান্য ওর কাছে, মানে যে পরিমাণে ও আমাকে হেল্প করে দেয়, এটা সেইখানে তার তুলনায় কিছুই না। মানে তাও দিলাম, ও কিন্তু জানে না। ও আর আমি একসাথে কিনতে গেছি, ওকে বলেছি যে একটা শাড়ি কিনবো চল তো।
ছাপা শাড়ি। ও ভেবেছে আমার, ও নর্মালি পছন্দ করে দিল। আমি ওকে বলেছি তুই পছন্দ করে দিবি, ঠিক আছে, আজকে ছাপা শাড়িটা তোর পছন্দই পরবো। দিয়ে ও পছন্দটাও করে দিয়েছে, বলছে এটা পর ভালো লাগবে। তো ওর জন্য এটা আমি নিয়ে এসেছি। ও এখনো পর্যন্ত জানে না, আমি রেখে দিয়েছি ঘরে শুধুমাত্র তান্নার বাবার জন্য, যে আর ও জানে মানে ওকে না দেখে আমি দেবো না, আমি পারিও না, মানে কোনো কিছু লুকিয়ে চুরিয়ে জিনিসটা করবো, করে দেবো, গিফট করবো, মানে আমার আমার দ্বারাই হয় না। তো ওই কারণেই তান্নার বাবা এসছে, ওকে দেখালাম। দিয়ে এখন বললাম যে তুমি স্নান করে আসো, তারপর ওদের বাড়িতে যাবো শাড়িটা দিয়ে আসতে। ও কীরকম রিয়াক্ট করে আমি সেটাই দেখতে চাই, যেহেতু ও কিনে নিয়ে এসছে, ও জানে আমার জন্যে। দেখি চলো। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
চলে এসছি শাড়ি।
হ্যাঁ
কি করবো এটা?
তোর এটা তোর জন্য কিনেছি। হ্যাঁ রে, কি না দেখ, খুলে দেখ, সেই সময় খুলে।
নিজে নিজে
এটা তোমার জন্য নিয়েছি।
হ্যাঁ ও জানে, হ্যাঁ যে আমি এটা তোর জন্য নিয়ে এসেছি, কিন্তু তোকে বলিনি।
পছন্দ করে চল।
সারপ্রাইজ বলে দেয়, তুই বল, এইটা বল,
না সারপ্রাইজ বলে না, কিন্তু নিজে পছন্দ করে কিনে আমি তো পছন্দ করে দেখি হুম,
খোল দেখ, ভাল লাগছে না? ভাল লাগবে তো পরলে, খুশি?
এইগুলো ঠিক না, না এগুলো ঠিক না,
নে নে নে, কিছু দিচ্ছি বল তোকে, নে।
না দিলেই বা
এ বাবু এটা জেম্মা জন্য এসেছি, ভাল লাগছে এবার তো বল।
হ্যাঁ, অনেক বড় এটা।
অনেক বড়।
অনেক বড়।
চলো বাড়ি যাই, হয়ে গেছে আমার গিফট দেওয়া। কি তান্নু চলো
না
চলো।
আমি কত বাসন কিনলাম দেখো, এই এখানেই রয়েছে।
কোথায় কিনেছো?
বের কর দেখা।
ও, তাই বলি ব্যাগটা কেনা কেন?
এ ঘরে, ওই ঘরে চলো, এই ঘরে, এই ঘরে।
এই
ঠাকুরের বাসন নিয়ে এসেছি আজকে।
অনেক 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 বাসন কিনেছি।
কিনতে ইচ্ছা করে আমার, কোথায় দেবো?
চিন্টু তো একটা ভালো আছে,
হুম
হেভি লাগে কালারটা।
খুব ভারী। এদিকে কষাকষি না খোসাখুসি কি বলে এটা,
ভেতরে শক্ত শক্ত আছে।
কোষাকুষি।
কষাকষি, যাই হোক জল।
এটা আমার বিবাহবার্ষিকীর দিন পরবো, ঠিক আছে?
ও ঠিক আছে,
কবে?
দশ তারিখে আগস্টের, ঠিক আছে?
তাহলে তাই করবি বিবাহ বার্ষিকের দিন।
ওই দিন নতুন জিনিস ওই দিন পরবো, ঠিক আছে?
ঠিক আছে, বিবাহ বার্ষিকের দিন পড়িস।
বিবাহবার্ষিকীর শাড়িটা খুব সুন্দর, এমনি কিনলে তখনও জানি ওর জন্য।
এটা হচ্ছে ফিশ কাটলেট। তো এখন সন্ধ্যে এগুলো আমার যা দিয়েছে, বাপের বাড়ি গেছিলো, দিয়ে জায়ের বাপের বাড়িতে মানে রেস্টুরেন্ট আছে, তাই তো?
কে দিয়েছে কাটলেট?
হ্যাঁ যাই হোক রেস্টুরেন্ট আছে, দিয়ে এগুলো নিয়ে এসছে, আমাকে দুটো দিয়েছে খাওয়ার জন্য।
হুম।
আর কালকে সোমবার ছিল, খেতে পারিনি, কারণ কালকে আমাদের নিরামিষ ছিল, ওই কারণে এখন আমরা ভেজে খাবো। তো চলো ফিশ কাটলেটটা এখন ভেজে নিই।
আর সন্ধ্যার সময় কিছু খাইনি, বাজারে গেছি, বাজার থেকে মানে ভেবেছিলাম যে বাড়ি এসে এটাই খাবো, ওই জন্য বাজারেও কিছু খেয়ে আসিনি। বেশি তেল দিতে হবে না, তাহলে তো সব তেল লেগে যাবে। এটা এখন আমি দুটো ফিশ ফ্রাই, এখন দুটো ফিশ কাটলেটকে আমি এখন চার টুকরো করবো, মানে এটা দু টুকরো, এটা দু টুকরো, কারণ কড়াই আমার ছোট। কাটা যাচ্ছে তো? এটা হাফ ফ্রাই থাকে না,
হুম। তুমি একবার আমাকে কাঁচাই খাইয়েছো।
তখন আমি বুঝতে পারিনি ও দিয়েছে আর আমি তোমাকে দিয়েছি, ও যে বলবে যে ভেজে খেতে হবে। কাঁচাটা টেস্ট ছিল না বলো?
আমি কি জানি, আমি আমাকে দিয়েছো, আমি ভেজেই দিয়েছো হয়তো।
তুমি তো খেয়েও বুঝতে পারোনি।
অন্ধ অন্ধকার, আমি তারপর পর্যন্ত কাঁচা দিয়েছো, আমি তো খেলাম না তো।
একদম ব্রাউন হয়ে গেছে ভেজে। তা চিলি সস, হ্যাঁ আরেকটু দাও।
এবার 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 তুমি খেতে পারো।
না না ভেঙে গেছিল, দিতে পারিনি। না না এখানে আসো,
মা তখন ঘুরে গেছে, সব ভেঙে গেছে।
ওটা ভাঙতে হবে না, আমি ওটা ঠিক করে দেবো। না আসো এখানে বসো, এটা ধরো, ধরো তো,
খুলতে খুলতে একবার।
চোদ্দ, তার মানে রোদই।
নাও খাও।
হোক, আমি কিছু বলবো না, আমার সাথে কথা
আরে
কেন এটা খাবে তো?
হ্যাঁ জানি।
তো কমপ্লিট ফিশ ফ্রাই এখন সবাই খাবো।
বলো তুমি।
মেরে কিন্তু
সেই
খেয়ে দেখো, খেয়ে দেখো টেস্টি। নাও
গরম।
গরম না, ঠিক আছে,
না, সেরকম একটা পাচ্ছি না হঠাৎ করে। যন্ত্রণা হচ্ছে। হুম, কষ্ট হচ্ছে, টাইম লাগবে মাঝখানে।
দারুণ লাগে, দারুণ খেতে লাগছে। এটা নিজের হাতে বানানো না, এটা হচ্ছে আমার জায়ের ভাই বানিয়েছে।
ঠিক আছে।
তো রেডি করে তেলে হালকা ফ্রাই করে পাঠিয়েছে, সেটা ফ্রিজে ছিল, তারপরে আমরা আবার পুরো ফুল ফ্রাই করে তারপরে খাচ্ছি এখন, তাই তো?
হুম।
দারুণ লাগছে। এই দেখো অর্ধেকটারও কম, যতটা আছে ততটাই পুর দেওয়া হচ্ছে। আর আমাদের দুর্গাপুরে যদি Cheken katlet খায়, ভেতরে তো ওই ফিশ কাটলেট খায়, ভেতরে কিচ্ছু থাকে না। এটা চিকেন, Cheken katlet এটা। তো আমাদের তো সন্ধ্যের জল খাবার হয়ে গেছে। সন্ধ্যের সময় আমরা যে ফিশ কাটলেটটা খেয়েছি খুব টেস্ট, মানে কি বলবো দারুণ লাগলো আমার। এটা ফিশ কাটলেট না Cheken katlet, পরে ভাবলাম খেয়ে, তার আগে পর্যন্ত ভাবলাম যে কি ফিশ কাটলেট, তাই তো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে।